আজকে দেখা যাচ্ছে যে বিজেপি কর্মীরা যখন বিহার নিয়ে বিজয়োল্লাস করছিলেন, তাদেরকে তৃণমূলের পক্ষ থেকে হামলার অভিযোগ উঠে আসছে।
এই দাঁত নখ বের করছে, এই উস্কানির পিছনে ভাইপো এবং পিসি আছে, এটা অস্বীকার করার উপায় নেই। এবং একুশের পোস্টপোল ভায়োলেন্সের পরে যে গুন্ডারা করেছিল, ডায়মন্ড হারবারে তো শামীম বলে যে পোস্টপোল ভায়োলেন্সে অন্যতম অ্যাকিউজড, ওই এলাকাতে আটটা মার্ডার হয়েছে, নেতৃত্ব দিয়েছে। কিন্তু তো আমরা জানি প্রদীপ নেবার আগে দপ করে জ্বলে উঠে, তো শেষ কামড় দিচ্ছে।
মোদিজি আজকে বললেন যে গঙ্গা বিহার থেকে বাংলা হয়ে,
ইন্ডিকেশন ভেরি ক্লিয়ার, অঙ্গ বঙ্গ কলিঙ্গ। গঙ্গার উৎপত্তি হয়েছে যেখান থেকে, সেখান থেকে হতে হতে আসছে তো উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, শেষটা এখানে সাগরে এসে মিশেছে। তাই বাংলা, পশ্চিমবঙ্গ যা শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়েছেন, স্বামী প্রণবানন্দ দিয়েছেন, এখানেই বৃত্ত সম্পূর্ণ হবে।
মিশন বেঙ্গলের কথা বলেছেন, অমিত শাহ বলেছেন, নরেন্দ্র মোদী বলেছেন, আপনারাও বিভিন্ন সময় মিশন বেঙ্গলের কথা বলেছেন। বিহারের কাজ
না, আমরা বলি না, আমরা কাজ করছি, we are working. এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হলে এসআইআর থেকে ভূতগুলো বেরিয়ে গেলে এখানেও হবে। এবং পুলিশকে নিয়ন্ত্রণ করতে হবে, বারবার বলি। আর এই গুন্ডাগুলোকে শাহজাহান যেমন ভিতরে আছে, এই গুন্ডাগুলোকে ভিতরে রাখতে হবে। উদয়ন গুহ গুন্ডা, শওকত মোল্লা গুন্ডা, জাহাঙ্গীর গুন্ডা, শামীম গুন্ডা, এগুলো ভিতরে রাখতে হবে। এদেরকে রাস্তায় বেরোনো যাবে না।
দাদা বিহার
এগারো সালে আমরা দেখেছি, এগারো সালে দেখেছি ইলেকশন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী চাইলে কি করতে পারে।
দাদা,
আমরা তো সেই আশাতে আছি, দাবিতে আছি এবং হবে।
কেন্দ্রীয় নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্ব যেহেতু তাদের হাতে টাস্ক ন্যাশনালি, এবং বিহার এখন ওভার, তো বাংলায় তারা কি এবার আসা যাওয়া আরো বাড়বে?
কেন বলতে যাবো আপনাকে? আপনাকে বলতে যাবো কেন? এটা আপনার সাবজেক্ট নয়।
তৃণমূল সোশ্যাল মিডিয়ায় আজকে একটা অ্যানিমেটেড ভিডিও পোস্ট করে, যদি ওরা আসে, বিহারের ফল থেকে কি তৃণমূল আশঙ্কা করছে, ভয় পাচ্ছে?
গান লাগিয়ে।
যদি বলতে শুরু করেছে, এরপরে বলবে যে আমরা হারছি এবং তার জন্য ভোটার তালিকাকে দায়ী করবে। আর আমরা মনে করি ভোটার তালিকা থেকে ভূত সরে গেলে এই যে পুতনা রাক্ষসী যারা আছে তারাও পশ্চিমবঙ্গ থেকে সরে যাবে।
শুভেন্দুবাবু, বিহারে এসআই ফ্যাক্টর কাজ করলো? এসআই ফ্যাক্টর কাজ করলো?
অবভিয়াসলি অবভিয়াসলি অনেকগুলো কারণের মধ্যে মোদিজির রাষ্ট্রবাদ, বিকাশবাদ, নীতিশ কুমারজির সুশাসন এবং অবভিয়াসলি এসআইআর এর পরে প্রথম নির্বাচন ত্রুটি মুক্ত, পরিচ্ছন্ন, পবিত্র ভোটার তালিকার উপরে ভোট হয়েছে, তাই সাত থেকে আট পার্সেন্ট লোক বেশি করে ভোট দিতে পেরেছে। এটা তো অন্যতম কারণ। একটা নির্বাচনে একটা কোনো কারণ কাজ করে না। সবচেয়ে বড় কারণ হচ্ছে নরেন্দ্র মোদীজি এবং নীতিশ কুমারজির জুটি বিহারের ভোটারদের মধ্যে আস্থা অর্জন করতে পেরেছে। মোদিজির আজকে যে ভাষণ, অত্যন্ত মিনিংফুল ভাষণ। তিনি ছোটি মাইয়াকে প্রণাম করেছেন, ছোটি মাইয়াকে যারা অপমান করেছে তাদেরকে হারিয়ে দিয়েছেন। আমার আজকে তো একটাই কথা যে আজকে শিশু দিবস, আমি রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবকে শিশু দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
তৃণমূল।